আসসালামু আলাইকুম। Hayya Alal Falah Barishal project. আমি হাইয়াল আল হাইয়াল আল ফালার প্রতিনিধি মুজাহিদ মুসা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আজকে কত, চোদ্দ আগস্ট চোদ্দ আগস্ট দু হাজার চব্বিশ নও মুসলিম আলামিনের কাছে একটি ফ্রিজের সহযোগিতা করছি। এই ফ্রিজটি ক্রয় করা হয়েছে হাইয়াল আল ফালার সহযোগিতা ছিল। এই ফ্রিজটির মূল্য কত ছিল জানো?
পোস্টিং সব বাসা বিয়াল্লিশ হাজার পড়ছে স্যার।
আচ্ছা, ক্রয় ক্রয় কত?
পুরো চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ,
জোরে বলবা, কত? চল্লিশ হাজার। চল্লিশ হাজার আর আদার্স ক্যারিং টেরিং সহ বিয়াল্লিশ হাজার। এইটা হাইয়াল আল ফালাহ এখানে কত দিয়েছে?
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা। আর স্থানীয়ভাবে পনেরো হাজার টাকার একটা সহযোগিতা ছিল। এইটা তো নও মুসলিম আলামিন, তুমি ইসলাম গ্রহণ করেছো কত সালে?
দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার চোদ্দ সাল।
জোরে বলবো, জোরে বল। দু হাজার চোদ্দ সালে। তো ইসলাম কবুল করেছিলে কেন? জোরে বলো,
ছোটবেলা থেকেই মানে খুব ভালো লাগতো ইসলাম।
জোরে বলো, জোরে বলো। ইসলাম কবুল করেছিলে কেন?
ইসলাম জি আমি করেছিলাম।
একটু জোরে বলো।
আমার ইসলাম ছোটকাল থেকে খুব ভালো লাগে। আমার বন্ধু বান্ধব ছিল, ওই ওদের সাথে চলাফেরা করতাম, বিভিন্ন ওয়াজ মাহফিলে যেতাম জি।
মুসলিম। আচ্ছা, তুমি ছোটবেলা থেকেই মাহফিল শোনা বা কোথাও যাওয়া, ইসলামিক বই বই পড়ালেখা করে ইসলাম গ্রহণ করেছো চোদ্দ সালে।
ওখান থেকে আমার খুব ভালো লাগতো জি। আজান ভালো লাগতো আমার কাছে জি।
আচ্ছা, তুমি কোন পর্যন্ত পড়ালেখা করেছো?
আমি ইন্টারমিডিয়েট পাশ করেছি স্যার, কিন্তু ডিগ্রিতে পড়াশোনার সুযোগ হয়নি।
ইন্টারমিডিয়েট পাস। ইসলাম কবুল করার পরে জীবনটা কিভাবে গেল এতদিন? মোটামুটি দশ বছর।
আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে স্যার। আমি ইসলাম গ্রহণ করার পর ঢাকায় উঠেছিলাম, ওখানে একটা জব করি, পাশাপাশি আমি কিছু ব্যবসা বাণিজ্য করি। তো মোটামুটি আল্লাহর রহমতে স্যার আমি ভালো ছিলাম। তারপর দেশে এসে ব্যবসা বাণিজ্য করছি এবং ঢাকা থাকা অবস্থায় আমি ওই চাকরি এবং ব্যবসার পাশাপাশি এই জমিটাও কিনেছিলাম স্যার। এই জমিটা ক্রয় করেছিলাম আমি যখন ঢাকা ব্যবসা বাণিজ্য চাকরি করেছি, তখন এই জমিটা ক্রয় করি। এখানে চার শতাংশ এগারো পয়েন্ট জমি আছে।
আচ্ছা
এবং পরবর্তীতে আমি তিন বছর আগে এই ঘরটা তৈরি করি। এখানে আমার কিছু এবং আমার শ্বশুরবাড়ির কিছু সহায়তা মারফত এই ঘরটা
আচ্ছা, মানে নিজেরও কিছু আবার শ্বশুরবাড়ির সহযোগিতা থেকেও।
সহায়তা মারফত এই ঘরটি তৈরি করা হয়েছে।
এখানে কয় শতাংশ একটু সামান্য দেখি তো, একটু বাড়ি বাড়ির চারপাশটা।
এখানে স্যার চার শতাংশ এগারো পয়েন্ট, এখানে জমি আছে চার শতাংশ এগারো পয়েন্ট।
আচ্ছা, এই এই ঘর, রান্নাঘর এদিকে আছে না?
জি
আচ্ছা, এখানে একটা খালি জায়গাও আছে, তাই না?
জি।
ঠিক আছে। তো তোমার এই কে বড় মেয়ে,
জি, এই আমার বড় মেয়ে।
কি নাম?
আম্মু দিকে তাকাও। আয়েশা আক্তার মেহেজাবিন,
আয়েশা আক্তার মেহজাবিন, তো অনেক সুন্দর নাম। আর এই যে পিচ্চি, তোমার নাম কি?
তার নাম আফিফা আক্তার মারিয়াম।
আফিফা আক্তার মারিয়াম। এই দুইটাই অনেক সুন্দর নাম। এরা এই আয়েশা এবং মারিয়ামের মতো অনেক বড় সম্মানিত মহিলা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
এই বিড়ালও আছে দেখতেছি না? আয়েশা কি বিড়াল পছন্দ করো?
বলো আম্মু। হ্যাঁ,
কিছু ফল গাছ টাছ আছে, কলা গাছ আছে, বিড়ালের সাথে খেলো। ওর বয়স কত?
পাঁচ বছর স্যার।
পাঁচ বছর। আচ্ছা, তো তোমার এই যে মানে তুমি তো স্বাবলম্বী ছিলে, তো এই সহযোগিতা লাগলো হঠাৎ, এই বিষয়টা কেমন, কিভাবে কি হলো? আর
স্যার আল্লাহর রহমতে আমি ভালোই ছিলাম। তো হঠাৎ করে দেশে এসে ব্যবসা বাণিজ্য করার পরে ওই ঢাকা বসে আমি যখন ব্যবসা করতাম, দেশে ওই সময় জমি ক্রয় করেছিলাম। জমি জমিটা ক্রয় করেছি, দেশে এসে স্যার পাটের ব্যবসা শুরু করছিলাম। তখন আমি যে কোনো পর্যায়ে স্যার ওই ব্যবসা অনেক টাকা লস হয়ে যায়। এর পাশাপাশি স্যার আমার কিডনিতে একটু সমস্যা আছে এবং ফ্যাটি লিভার আছে, আনুষঙ্গিক মানে তারপর ফিস্টুলার সমস্যা, বিভিন্ন প্রকার স্যার শারীরিক অসুখের কারণে জড়িয়ে যায় স্যার। যে কারণে স্যার আমার যে পয়সা পাতি ক্যাশ ছিল এগুলো সব মানে নষ্ট হয়ে যায়।
আরো বোধহয় কিছু বিশেষ মানে দুর্যোগে পতিত হয়েছিল বলে শুনেছিলাম।
জি স্যার।
তো এই এই ফ্রিজ একটা তো ছিল আগে, তাই না?
জি
আর একটার প্রয়োজন হলো কেন?
জি স্যার।
মানে একটা ফ্রিজে কাজ হচ্ছিল না।
জি স্যার, আমি শরীরকালে দুইটা হাট করি সপ্তাহে, শুক্রবার মঙ্গলবার।
হ্যাঁ,
এবং স্যার এটার ধারণ ক্ষমতা খুব কম, যে কারণে একটা হাটে যে পরিমাণ মাছ চলে এটা একটা হাটের জন্য স্যার প্রযোজ্য, কিন্তু পরবর্তী দিন আর হাট করা যায় না।
আচ্ছা আচ্ছা,
দেখা গেছে স্যার এবার ভাড়া কস্টিং খরচটা বেশি হয়ে যায়।
ছোট হওয়ার কারণে ভাড়া ভাড়া খরচ বেশি।
জি, এই জন্য আরেকটা, যেহেতু নতুন আমি দুইটা হাট আবার শুরু করেছি শিকারপুরে, এই জন্য দুইটা ফ্রিজ হলে আর কি আমার স্যার পক্ষে ভালো আর কি যায়।
হ্যাঁ, দুই দিনের আয় দিয়ে তো চলা যায় না, তাই না?
জি
এখন তোমার আরো দুই দিন যোগ হলো, চার দিন।
জি জি স্যার,
দুইটা ফ্রিজ দিয়ে চার দিন।
চার দিন। জি
আর হলো যে একসাথে বেশি মাছ ক্রয় করা যাবে, যাতায়াত খরচ বারবার যাওয়াটা কমে যাবে, তাই না?
জি
তো তোমার মাছ সংগ্রহ করো কোথা থেকে?
স্যার, আমি এখন আমি বর্তমান মাহিলারা থেকে।
মাহিলারা থেকে।
জি
আচ্ছা, আর এই এই এখন একটু কি দূরে যাওয়া যাবে, মানে যেহেতু ধারণ ক্ষমতা বেড়েছে?
জি স্যার, এখন বরিশাল থেকে স্যার আনতে পারবো ইনশাল্লাহ।
কুয়াকাটা?
স্যার অত দূর তো আবার কস্টিং খরচটা অনেক বেশি আর অনেক দূর হয়ে যাবে, ওটা তো চিনি না। যদি আল্লাহর রহমত আস্তে আস্তে এটাই করা যায়।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করতে হবে।
জি স্যার।
তো এই হলো সংক্ষিপ্ত। তো আমরা Hayya Alal Falah কে ধন্যবাদ জানাই যে এরকম একটা সহযোগিতার জন্য।
আসলে মানে সহযোগিতা ছাড়াই চলছিল সবকিছু, খুব ভালো ছিল। কিন্তু মানুষের জন্য এই বিপদ আপদগুলো পরীক্ষা হিসাবে আসে, যে কারণে সে অনেক কিছু হারিয়েছে। তো যে কারণে একটা সুন্দর, মোটামুটি একটা সুন্দর ঘর থাকার পরেও তাকে সহযোগিতা নেওয়ার মতো একটা অবস্থা হয়ে গেছে। তো আমরা যে কেউ এই রকমের বিপদ আপদে পড়তেই পারি। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই এই সমস্ত পরীক্ষায় অবিচল রাখেন, ধৈর্যশীল রাখেন এবং আল্লাহর উপরে ইস্তেকামাত সহ জীবনযাপন করার তৌফিক দান করেন। Hayya Alal Falah সম্মানিত প্রধান মিসেস রাবেয়া বসরি ওহি আপাকে ধন্যবাদ আমাদের জন্য এই সহযোগিতার অনুমোদনের জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র জীবনযাপন করার তৌফিক দান করুন এবং ইমানের সাথে আল্লাহর কাছে চলে যাওয়ার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।